আসসালামু আলাইকুম, easylearningforjuniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়টির তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার কিছু নমুনা প্রশ্ন দেখে নেব। এর আগের ভিডিওতে আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের অধ্যায় ১-এর কিছু নমুনা প্রশ্ন দেখিয়েছি। আজকে আমরা অধ্যায় 2 থেকে দেখে নেব। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে, যাতে তোমরা অন্যান্য বিষয়ের যে নমুনা প্রশ্নগুলো রয়েছে খুব সহজেই তোমাদের কাছে চলে আসে। তো আমরা আজকে আমাদের পড়ায় চলে যাই। প্রথমেই আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন বা স্পেশাল কুইজ দেখে নিব। প্রশ্ন একে রয়েছে, অনিরাপদ খাবারের প্রভাবে স্বল্পমেয়াদী কোন কোন সমস্যা হয়? উত্তর হচ্ছে অনিরাপদ খাবারের প্রভাবে ডায়রিয়া, বমি, পেট ব্যথা জাতীয় স্বল্পমেয়াদী সমস্যা হয়। এরপর রয়েছে প্রশ্ন 2, অনিরাপদ খাবারের প্রভাবে দীর্ঘমেয়াদী কোন কোন সমস্যা হয়? উত্তর হচ্ছে অনিরাপদ খাবারের প্রভাবে হৃদরোগ, ডায়রিয়া, কিডনি সংক্রান্ত দীর্ঘমেয়াদী সমস্যা হয়। এরপর প্রশ্ন 3-এ রয়েছে, কোন কোন অনিরাপদ খাবার থেকে আমরা দূরে থাকব? এর উত্তর হচ্ছে দুর্গন্ধযুক্ত খাবার, জীবাণুযুক্ত খাবার, ফাঙ্গাসযুক্ত খাবার থেকে আমরা নিজেদেরকে দূরে রাখব। প্রশ্ন 4 হচ্ছে পরিবারের উদ্ধৃত খাবার কি করা উচিত? পরিবারের উদ্ধৃত খাবার নির্দিষ্ট তাপমাত্রায় সংরক্ষণ করা উচিত। প্রশ্ন 5 হচ্ছে খাবার অনিরাপদ হয় এরকম কয়েকটি লক্ষণ লিখো। উত্তর হচ্ছে দুর্গন্ধযুক্ত খাবার, জীবাণুযুক্ত খাবার, ফাঙ্গাসযুক্ত খাবার এবং খোলা অস্বাস্থ্যকর খাবার। প্রশ্ন 6 হচ্ছে কোন ধরনের খাবার আমাদের জীবনকে নিরাপদ রাখে? উত্তর হচ্ছে নিরাপদ ও সুষম খাবার আমাদের জীবনকে নিরাপদ রাখে। নিরাপদ ও সুষম খাবার আমাদের শারীরিক এবং মানসিক বিকাশের জন্য অত্যন্ত সহায়ক। বয়স উপযোগী নিরাপদ সুষম খাদ্যের পরিকল্পিত অভ্যাস আমাদের সুস্থ ও সবল জীবন গড়তে সাহায্য করে। আবার এর অভাবে আমাদের শরীর ও মনে নেতিবাচক প্রভাব পড়ে ও রোগ ব্যাধি হয়। এরপরে প্রশ্ন হচ্ছে খাবার নিরাপদ রাখার জন্য আমাদের পর্যবেক্ষণগুলো বলো। খাবার নিরাপদ রাখার জন্য খাবার প্রস্তুত করা, প্রস্তুত করা খাবার পরিবেশন করা, এগুলোর ওপর নজরদারি করব। পাশাপাশি রান্না করা উদ্ধৃত খাবার সঠিকভাবে সংরক্ষণ করা হচ্ছে কিনা খেয়াল রাখব। খাবার প্রস্তুত করা এবং এর গুণগত মান এবং পুষ্টিমান বজায় রাখার প্রতি মনোযোগী হব। খাবার নিরাপদ রাখার ক্ষেত্রে এই কয়েকটি বিষয়ের প্রতি মনোনিবেশ করা উচিত। পরবর্তী প্রশ্ন হচ্ছে অনিরাপদ খাবারের আলোচনা করো। উত্তরটি হচ্ছে অনিরাপদ খাবার আমাদের জীবনের জন্য হুমকি স্বরূপ। যে খাবার আমাদের জীবন রক্ষা করে, খাবারই হতে পারে আমাদের জীবন নাশের কারণ। যদি খাবার অনিরাপদ হয়, ডায়রিয়া, বমি, পেট ব্যথা ইত্যাদি সমস্যা অনিরাপদ খাবারের স্বল্প মেয়াদী প্রভাব। হৃদরোগ, ডায়রিয়া, কিডনি সংক্রান্ত জটিলতা, ক্যান্সার ইত্যাদি অনিরাপদ খাবারের দীর্ঘমেয়াদী প্রভাব। তো এরপরে আমাদের কিছু ব্যাখ্যা ও বিশ্লেষণমূলক প্রশ্ন রয়েছে। আমরা এতক্ষণ ধরে সংক্ষিপ্ত প্রশ্ন দেখে নিলাম, এখন আমরা ব্যাখ্যা ও বিশ্লেষণমূলক প্রশ্নে চলে যাব।
এর প্রথমে রয়েছে স্বাস্থ্যকর খাবার রান্না করার উপায়গুলো বর্ণনা করো। উত্তর হচ্ছে, খাবারের পুষ্টিগুণ ধরে রাখতে রান্না করার ক্ষেত্রে বেশ কিছু বিষয় মাথায় রাখা উচিত। আসলে অনেকেরই হয়তো জানা নেই স্বাস্থ্যসম্মত উপায়ে রান্নার পদ্ধতি। সুস্বাস্থ্য রক্ষায় খাবার রান্নার ক্ষেত্রে জরুরি যে বিষয়গুলো মাথায় রাখা উচিত: পুষ্টির অপচয় ঠেকাতে ঢাকনাযুক্ত পাত্রে রান্না করা। এক্ষেত্রে কম গভীরতার চওড়া পাত্রে রান্না করা ভালো, এতে তাপ যথাযথভাবে লাগে। অনেকক্ষণ সেদ্ধ করার প্রয়োজন হলে খাবার প্রেসার কুকারে রান্না করা। পোড়া বা ব্যবহৃত তেল পুনরায় ব্যবহার না করা। ভাতের মাড় বা সেদ্ধ সবজির পানি ফেলে না দিয়ে পান করা বা রান্নার কাজে লাগানো। রান্নার আগে ডাল ভালোভাবে ধুয়ে 30 থেকে 40 মিনিট ভিজিয়ে রাখা। শাকসবজি খুব বেশি সেদ্ধ না করা, করে সব পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। বেশি তাপে নয়, বরং মাঝারি আঁচে খাবার রান্না করলে সব ধরনের পুষ্টি উপাদান অক্ষত থাকবে। রান্নায় বিশুদ্ধ পানি ব্যবহার করা। আয়োডিনযুক্ত লবণ ও ফর্টিফাইড তেল ব্যবহার করতে হবে। মাংস ম্যারিনেট করে রান্না করাই সবচেয়ে ভালো। পরবর্তী ব্যাখ্যামূলক প্রশ্ন হচ্ছে খাদ্য সংরক্ষণের বিভিন্ন কৌশল আলোচনা করো। তো কৌশলগুলো হলো, প্রথমে রয়েছে শুষ্ককরণ মানে ড্রাইং প্রসেস। রোদে শুকিয়ে খাদ্য সংরক্ষণ করা হয়, এতে খাদ্যের ওপর পানির পরিমাণ কমে ব্যাকটেরিয়া বৃদ্ধি বাধাগ্রস্ত হয়। শীতলীকরণ হচ্ছে কুলিং প্রসেস। এ পদ্ধতিতে নিম্ন তাপমাত্রায় অণুজীবের পুনরুৎপাদন এবং বংশবিস্তার হ্রাস পায়। তাছাড়া যে সকল এনজাইম খাদ্য পচনের সাহায্য করে এদের কার্যকলাপ হ্রাস পায়, ফলে খাদ্য সংরক্ষিত থাকে। এরপর রয়েছে লবণযুক্তকরণ বা কিউরিং। অসমোসিস পদ্ধতিতে লবণ মাছ মাংস থেকে আর্দ্রতা সরিয়ে নেয়। তাছাড়া লবণ ক্লস্ট্রিডিয়াম বটুলিনাম নামক অণুজীব যা খাদ্য পচনজনিত বিষক্রিয়া সৃষ্টি করে এর বৃদ্ধিকে বাধাগ্রস্ত করে। চিনিযুক্তকরণে রয়েছে চিনি সিরাপ বা কেলাস আকারে ফল সংরক্ষণে ব্যবহৃত হয়। এই পদ্ধতিতে খাদ্য কেলাসন না হওয়া পর্যন্ত চিনিতে রান্না করা হয়। প্রক্রিয়াকৃত খাদ্য শুষ্ক অবস্থায় সংরক্ষণ করা হয়, যেমন লাউ, কুমড়ো, এদের মোরব্বা এই পদ্ধতিতে সংরক্ষণ করা হয়। এরপর রয়েছে পিকলিং। এটি হচ্ছে খাদ্যকে কোনো অ্যান্টিমাইক্রোবায়াল সংরক্ষণ করা। এতে খাদ্যকে কোনো তরলে ডুবিয়ে রাখা হয় যাতে ব্যাকটেরিয়া এবং অণুজীব ধ্বংস হয়। সাধারণত অ্যালকোহল, সরিষার তেল, ব্রাইন যেটাকে আমরা সোডিয়াম ক্লোরাইডের গাঢ় জলীয় দ্রবণ, এক্ষেত্রে ব্যবহৃত হয়। জেলিকরণ হচ্ছে খাদ্যকে এমন একটি পদ্ধতির সাথে রান্না করা হয় যা শীতল করলে কঠিন জেলে পরিণত হয়। এক্ষেত্রে পানির পরিমাণ কমে খাদ্য সংরক্ষিত হয়। তেজস্ক্রিয় রশ্মি, এটা হচ্ছে রেডিও অ্যাক্টিভ রেজ, গামা রশ্মি, ইউভি রশ্মি, আইআর রশ্মি প্রয়োগ করে খাদ্য সংরক্ষণ করা যায়। এর সাহায্যে অণুজীব বিনষ্ট করা হয়, অণুজীব বংশবিস্তার করতে পারে না। তো আমাদের স্বাস্থ্য সুরক্ষার দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নগুলো দেখা শেষ এবং সেই সাথে আমরা প্রশ্নের উত্তরগুলো দেখে নিয়েছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো তোমাদের প্রশ্নের ধরনটা কেমন হবে। তো পরবর্তীতে তোমাদের বাকি অধ্যায়ের নমুনা প্রশ্নগুলো আমি দিয়ে দিব, তোমরা আমার সঙ্গেই থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।